প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal সেশনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার সাথে যারা জড়িত রয়েছে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পরিপত্র ইস্যু করেছে
শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ।
পরিপত্রটির বিষয়টি হলো জাতীয় শিক্ষাক্রম 2022 নতুন পুস্তক মুদ্রণ ও চলমান মূল্যায়ন পদ্ধতি সংক্রান্ত জরুরি নির্দেশনা প্রদান। এই পরিপত্রে বলা হয়েছে, জাতীয় শিক্ষাক্রম 2022 এর বিষয়ে মাঠ পর্যায়ের অভিজ্ঞতা তথা অংশীজনদের অভিমত, গবেষণা ও জরিপ থেকে প্রাপ্ত তথ্য অনুসারে এই শিক্ষাক্রম বাস্তবায়নে শিক্ষকগণের প্রয়োজনীয় প্রস্তুতির ঘাটতি, পাঠ্য বিষয়বস্তু ও মূল্যায়ন পদ্ধতি সম্পর্কে অস্পষ্টতা ও নেতিবাচক ধারণা, প্রাতিষ্ঠানিক সক্ষমতার প্রকট অভাব ইত্যাদি নানাবিধ বাস্তব সমস্যা বিদ্যমান থাকায় উক্ত শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয় মর্মে প্রতীয়মান। এই পরিপ্রেক্ষিতে সার্বিক বিবেচনায় নিম্নোক্ত নির্দেশনা প্রদান করা হয়। ক. প্রাথমিক শিক্ষা স্তরে প্রাক প্রাথমিক, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর পাঠ্যপুস্তকের সাথে ধারাবাহিকতা রেখে ইতিমধ্যে চতুর্থ, পঞ্চম শ্রেণীর পাঠ্যপুস্তকগুলোর পাণ্ডুলিপি প্রয়োজনীয় সংশোধন ও পরিমার্জন করে মুদ্রণ করা হবে। এক্ষেত্রে পাঠদান পদ্ধতি ও মূল্যায়ন প্রক্রিয়ায় প্রয়োজনীয় পরিবর্তন আনা হবে। যতদূর সম্ভব মূল্যায়ন পদ্ধতি পূর্বের জাতীয় শিক্ষাক্রম 2012 এর মতো। ক্ষয় বলা হয়েছে, ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে চলমান পাঠ্যপুস্তকগুলো 2024 সাল ব্যাপী বহাল থাকবে। 2025 সালের যথাসম্ভব সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তক সরবরাহ করা হবে। অর্থাৎ যে বইটা এখন পর্যন্ত আছে শিক্ষার্থীরা সেটি 2024 ডিসেম্বর পর্যন্ত পড়বে, এটি কিন্তু চেঞ্জ হয়নি। গ. 2024 সালের অবশিষ্ট সময় ও বার্ষিক পরীক্ষায় ষষ্ঠ, সপ্তম ও অষ্টম ও নবম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদেরকে সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতিতে মূল্যায়ন করা হয়। উল্লেখ্য, এখানে শ্রেণী কার্যক্রম সমূহ নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন করার লক্ষ্যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রতিটি 6টি করে বিষয়ভিত্তিক যে মূল্যায়ন কার্যক্রম অসম্পন্ন রয়েছে সেগুলো আর অনুষ্ঠিত হবে না। সংশোধিত ও পরিমার্জনকৃত মূল্যায়ন রূপরেখার ভিত্তিতে ডিসেম্বর নাগাদ 2024 সালের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতির রূপরেখা শীঘ্রই বিদ্যালয়সমূহ প্রেরণ করা হবে। খুব স্পষ্ট কথা, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। যে বই আছে সে বইটি থাকছে, তবে মূল্যায়ন কিন্তু ডিসেম্বর নাগাদ নতুন প্রক্রিয়া হবে। আর যে ষান্মাসিক মূল্যায়নটি চলছিল সেটি যে কয়টি হয়েছে সেগুলো তো হয়েই গেছে, কিন্তু বাকিগুলো আর হবে না। একসাথে করে সবগুলো মূল্যায়ন হবে গিয়ে ডিসেম্বরে এবং নতুন পদ্ধতি, এবং সেই পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতির রূপরেখা কি হবে সেটি শীঘ্রই প্রেরণ করা হবে।
ঘ, 2025 সালের দশম শ্রেণী উত্তীর্ণ শিক্ষার্থীদের এসএসসি ও সমমান পরীক্ষা, অর্থাৎ 2026 সালে অনুষ্ঠিত পরীক্ষা নেওয়ার লক্ষ্যে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখা অব্যাহত রেখে পূর্বে জাতীয় শিক্ষাক্রম 2012-র আলোকে প্রণীত সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তক সমূহ, অর্থাৎ 2023 শিক্ষাবর্ষে ব্যবহৃত পুস্তক শিক্ষার্থীদের সরবরাহ করা। জাতীয় শিক্ষাক্রম 2012 অনুসারে প্রণীত শাখা বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শাখার ভিত্তিতে এই পাঠ্যপুস্তক সমূহের একটি সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন করা হবে, যাতে শিক্ষার্থীরা এক শিক্ষাবর্ষের মধ্যে পাঠ্যসূচিটি সম্পন্ন করতে পারে। পাঠদান ও মূল্যায়ন পদ্ধতি জাতীয় শিক্ষাক্রম 2012 অনুসারে পরিচালিত। একথাও খুব স্পষ্ট যে এখন কিন্তু ক্লাস 10-এ যারা পড়ছে তারা কিন্তু পুরাতন সিলেবাসেই পড়ছে, শিক্ষাক্রমের অনুসারে পড়ছে, অর্থাৎ 25-এ এসএসসি পরীক্ষা দিতে পারে। কিন্তু যারা 26-এ তারা নবম শ্রেণীতে এক বছর কিন্তু নতুন কারিকুলাম 2024 বা 22 অনুযায়ী চলছিল। তো সেক্ষেত্রে তারা পরবর্তী যে 26-এ যখন পরীক্ষা দেবে তার জন্য তার সময় আছে এক বছর। তাই এই এক বছরের জন্যই তাদের সেই 2012 প্রণীত বই দেওয়া হবে এবং শাখা বিভাজন করা হবে, তারা যে কোনো শাখা নিতে পারবে এবং এক বছরের একটা ছোট্ট সিলেবাস করা হবে যেটা দিয়ে তারা পরীক্ষা দিতে পারবে, এসএসসি পরীক্ষা দিতে পারবে। এরপরে যে সকল শিক্ষার্থী 2025 সালে নবম শ্রেণী উত্তীর্ণ হবে তাদেরকে জাতীয় শিক্ষাক্রম 2022-এর আলোকে প্রণীত শাখা ও গুচ্ছভিত্তিক সংশোধিত পরিমার্জিত পাঠ্যপুস্তক সমূহ 2023 শিক্ষাবর্ষে ব্যবহৃত যেগুলো হচ্ছে এগুলো প্রদান করা হবে। এ সকল শিক্ষার্থী নবম ও দশম শ্রেণী মিলে দুই শিক্ষাবর্ষে সম্পূর্ণ পাঠ্যসূচি শেষে 27 সালে এসএসসি ও সমমান পরীক্ষা অংশগ্রহণ করবে। এবার হলো যারা অষ্টম শ্রেণীতে ইতিমধ্যে পড়ালেখা করছে, তো 2025-এ কি হবে গিয়ে নবম শ্রেণীতে উঠলে তাদের কি হবে, তাদেরকে আবার সেই আগের মতো করে সেই সায়েন্স, আর্টস, কমার্স পড়তে পারবে এবং তারা কিন্তু 27-এ যে এসএসসি পরীক্ষা হিসেবে এটা 2 বছর শেষ করে, অর্থাৎ 25 এবং 26 2 বছর সেই বই পড়ে 27-এ গিয়ে তার মানে আগের মতো করে হয়ে যাবে। চ, শিক্ষাবিদ, শিক্ষাক্রম বিশেষজ্ঞ, প্যাডাগগ, মূল্যায়ন বিশেষজ্ঞ, সংশ্লিষ্ট বিষয়ের বিশেষজ্ঞ, সংশ্লিষ্ট শিক্ষা প্রশাসক, সুশীল সমাজের প্রতিনিধি ও অভিভাবক প্রতিনিধিগণের সহযোগিতায় 2025 সালে পরিমার্জিত শিক্ষাক্রম চূড়ান্ত করা হয়, যা 2026 সাল থেকে পরিপূর্ণরূপে কার্যকর হবে। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এই আদেশ জারি করা হলো। অবিলম্বে এই আদেশ কার্যকর। মোসাম্মদ রহিমা আক্তার উপসচিব স্যারের স্বাক্ষরিত এই চিঠিটি, এই পরিপত্রটি 1 সেপ্টেম্বর 2024 জারি করা হয়েছে এবং শিক্ষা প্রশাসক বা শিক্ষা সমাজ যারা রয়েছে তাদেরকে বিতরণ করা হয়েছে। তো প্রিয় দর্শক, নতুন পরিস্থিতিতে শিক্ষা নিয়ে যে আপনাদের একটা ধোঁয়াশা ছিল সেটি নিশ্চয়ই কেটে গেছে এবং শিক্ষার্থীরা তোমরা যারা পড়াশোনা করছো তোমরাও মনোযোগ সহকারে পড়াশোনা করবে। একটি স্পষ্ট ধারণা দিয়েছে সামনের শিক্ষা ব্যবস্থাটা কিরূপ হতে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা যদি এক কথায় বলি, এক কথায় বলা যায় যে পূর্বের যে কারিকুলাম ২০১২ ছিল, অর্থাৎ সৃজনশীল পদ্ধতি, সেই প্রক্রিয়ায় আবার আমরা ফিরে যাচ্ছি বা সরকার শিক্ষাকে ফিরিয়ে নিতে চাচ্ছে। তো এই বিষয়টি আপনাদের জানিয়ে দিলাম এই Sunirmal সেশনের মাধ্যমে। Sunirmal সেশনের সাথে থাকার জন্য ধন্যবাদ এবং এটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রাখছি এবং শিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন সকলকে বিষয়টি শেয়ার করে লাইক কমেন্টস এর মাধ্যমে আপনার অন্য অন্য উপকারভোগীকে জানানোর সুযোগ করে দেওয়ার অনুরোধ রাখছি। তো আজ পর্যন্তই, অন্য বিষয় নিয়ে আবারও কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভ বিদায়।